আল্লাহ সুবন হুম তালা বলেছেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর গ্রহণ করতে হবে এটা এটা কোরআনের আয়াত আয়াত ভিতরে তিরিশটি পাড়া আছে একশো চোদ্দ সুরা আছে তার মানে যতগুলো আয়াত আছে এই আয়াত হলো আল্লাহর চ্যালেঞ্জের আয়াত কেমন এটা হলো আল্লাহর চ্যালেঞ্জের আয়াত

থাকবে তাকে মৃত্যুর সাত গ্রহণ করতে হবে কথা ভালো করে বুঝেন মৃত্যুর সাত গ্রহণ করতে হবে তো এমন একটা সাবজেক্ট এর কোন সিরিয়াল নাই এর কোন রকম গ্রুপ নাই সিরিয়াল আপনারা কি বুঝতে পারবেন যেমন আপনারা ধরেন চার ভাই প্রথমে যে পৃথিবীতে এসেছে সে বড় আর যে দু নাম্বার এসেছে সে কি মেজ তৃতীয় যে এসেছে সে কি সেজ তার মানে আসার ব্যাপারে দুনিয়াতে এর সিরিয়াল আছে প্রথমে যে আসবে সে বড় দ্বিতীয় যে আসবে সে মেজ এই রকম ভাবে পৃথিবীর বুকে আসার সিরিয়াল আছে কিন্তু মত এমন একটা সাবজেক্ট মতে কোন সিরিয়াল নাই আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই বড় আগে এসেছে তো বড়ই আগে মারা যাবে কত জানা যায় চার ভাই মিলে তার পঞ্চম নাম্বার ভাই ছোট ভাইয়ের লাশটাকে কাঁধে করে কবর স্থানে নিয়ে যেতে হয় তার মানে আসার ব্যাপারে সিরিয়াল আছে কিন্তু যাওয়ার ব্যাপারে কোনো রকম সিরিয়াল নাই কথা মনে রাখবেন মতের কোনো গৌরব নাই কেমন যেদিন পৃথিবী যেদিন ধ্বংস হয়ে যাবে তার মানে যেদিন কবরকে খুলে দেওয়া হবে যখন তারা কবর থেকে উঠে আল্লাহ দিকে পালন করে তার দিকে দৌড়িয়ে যাবে কি আমাদের একদিন শুরু হবে কবরে একদিন একদিন কিয়ামত একদিন কবর কব কিয়ামত কবর একদিন ধ্বংস হবে কিয়ামতের দিন একদম কেদে দিয়ে বিচার শুরু হবে অপরজন কে দিয়ে যেন বিচার শেষ হয়ে যাবে কিয়ামত একদিন ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র আমাদের দুইটি ঠিকানা থাকবে সর্বশেষ দুটি ঠিকানা একটি হলো জান্নাত আর অপরটি হলো জাহান্নাম জান্নাত জাহান্নাম জাহান্নাম জান্নাত এই দুইটি শুধু ঠিকানা থাকবে যারা জান্নাতি হবে তারা জান্নাতে চলে যাবে যারা জাহান নামি হবে তারা যেন জাহান নামে চলে যাবে তার মানে সকলেই জাহান নামে যাবে না সকলেই যেন জান্নাতে যাবে না যারা জান্নাতি হবে তারা জান্নাতে যাবে জাহান নামিরা যেন জাহান নামে যাবে জান্নাত জাহান নামীদের যেমন গৌরব আছে কিন্তু মরণ এমন একটা সাপ যে মরণের রকম যেন গৌরব নাই নামাজিও মরবে বা মরবে মুসলিম হলে মরবে অমুসলিম মুসলিম হলে মরবে বাদশা মরবে ভিকারিও মরবে ম থেকে বাঁচার কোন রকম রেহাই নাই ইব্রাহিম নবীকে মরতে হয়েছে

বন্ধনটা বাঁধো না কেন মনে রেখে দাও হে তোমাকে একদিন প্রেমের বন্ধনটা কেটে দিতে হবে তোমাকে একদিন বন্ধুত্ব ভেঙে চলে যেতে হবে ইন্না কামাইয়ে আপনাকে মরতে হবে এটাই শুধু শেষ নয় আল্লাহ কোরআনের ভিতরে সুরা জুমারের তিরিশ নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন ইন্না কামাইয়ে তো ইন্না ঘুমাইয়ে তো আল্লাহ বলছেন হেন আপনাকে মর করতে হবে তাদের কমরতে হবে এটাই শুধু শেষ নাই সুরাহিয়ার চৌত্রিশ নম্বর আয়তের ভিতর আল্লাহ বলেছে বিশ্ব নবীকে আল্লাহ স্বয়ং বলেছে বাবা জাল্লা আলী বা শরীফ কাল খোল হে নবী আপনার পূর্বে আমি কাউকে যেন অনন্তকাল জীবন দান করে নাই মরতে হবে তারা জীবন থাকবে তার মানে দুনিয়া চলে আল্লাহ হয়েছে তার মানে রাজা বাদশাহ প্রজা কেউ যেন দুনিয়াতে বেঁচে থাকার অধিকার রাখে না একা কথা মনে রাখবেন এখন বর্তমান দুইশটি যেন দেশ আছে এক একটা দেশের যেন এক একজন করে প্রধানমন্ত্রী রয়েছে কিন্তু মনে রাখবেন ইতিহাস প্রমাণ করেছে এমন একটা সময় যেন অতিবাহিত হয়েছে সারা পৃথিবী যেন একাই যেন শাসন করেছিল তার মানে দুইজন চারজন বাদশা ছিলে এই চারজন বাদশা সারা পৃথিবীকে যেন এক একজন যেন একাই বাদশা ছিল সারা পৃথিবী তার ভার তার দায়িত্ব তার একাই ছিল দুইজন ছিলেন মুসলমান দুইজন ছিলেন মুসলিম দুইজন মুসলমানের নাম হলো একজনের নাম হলো সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম দুই নাম্বার হলো যুলকারনাইন আর দুইটা হলো কাপের একজনের নাম হলো নম্রুত আর অপরজনের জনের নাম হলো বাক্তে না এরা চারজন সারা পৃথিবী পসা ছিল তারপরেও তাদেরকে যেন দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে ফেরাউন এমন এক মক্ততে ছিল আল্লাহ বলেছেন সূরা নাযিয়াতের 24 নম্বর আয়াত ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আলা আমি তোমাদের বড় রব আমি তোমাদের বড় রব তার মানে ফেরাউন নিজেকে বড় আল্লাহ দাবি করেছিল এটাই সুদাসে সনায়ে সূরা আল কাসাস এর 38 নম্বর ভিতরে আল্লাহ বলে বলেছেন ফিরাউন বলেছিলেন মা মিলতু লাকুম মিন ইলাহিন গায়রি আমি তোমাদের রব আমি তোমাদের রব ব্যতীত অন্য কোন রব আছে কি তা আমার জানা নাই এই রকম ফিরাউনকে আল্লাহ সমুদ্রেই যেন পানিতে তাকে ডুবিয়ে মেরেছে তার মানে বাদশা হলেও দুনিয়াতে থাকা যাবে না ভিখারি হলেও দুনিয়াতে থাকা যাবে না দুনিয়া ছেড়ে আমাদেরকে একদিন চলে যেতে হবে